প্রিয় চাকরি প্রত্যাশী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিডি জব এন্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো খাদ্য অধিদপ্তরের আজকে একটি সর্বশেষ রিমাইন্ডার নিয়ে আসছি, সেটি হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা। আমি বিশ থেকে তিরিশ দিন আগে আপনাদেরকে বলেছিলাম যে উনত্রিশে নভেম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যারা বিশ্বাস করেননি তাদেরকে বলবো, অলরেডি তারা প্রকাশ করেছে আগামী উনত্রিশ তারিখে বিভিন্ন সেন্টারে পরীক্ষাগুলো হবে। তো যারা এই পদের প্রার্থী রয়েছেন তাদের বলবো আর মাত্র আট দিনের মতো সময় পাবেন, আট দিন না সাত দিন সময় পাবেন। আট দিনের দিন আপনাদের পরীক্ষা হবে। আজকে একুশ তারিখ, উনত্রিশ তারিখে আপনাদের পরীক্ষা। তো যারা প্রিপারেশন নিচ্ছেন ভালো কথা, যারা প্রিপারেশন নিচ্ছেন না তাদের বলবো যদি চাকরি পেতে চান তাহলে অবশ্যই প্রিপারেশন নেবেন। কেননা আপনি যেমন চাকরির জন্য ছোটাছুটি করতেছেন, এরকম ছয় লক্ষ প্লাস প্রার্থী কিন্তু চাকরির জন্য ছোটাছুটি করতেছে। আপনাদের খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রার্থী ছয় লক্ষ প্লাস, সুতরাং বুঝতে পারছেন কি পরিমাণ কম্পিটিশন হবে। তো অল্প সময়ের মধ্যে প্রিপারেশন নেওয়ার জন্য খুব ভালো করে স্মার্ট প্রিপারেশন নিতে হবে। তো আমাদের অল্প সময়ের মধ্যে গোছানো প্রিপারেশন নেওয়ার জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে, অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি এবং অনেকেই সেটি সংগ্রহ করেছেন। আপনারা চাইলেও সংগ্রহ করতে পারেন, না চাইলে যে কোনো বই থেকে আপনারা প্রিপারেশন নিতে পারেন। তো গোছানো সাবজেক্ট ওয়াইজ টপিক ভিত্তিক যে প্রিপারেশনটি, সেটা যদি আপনি নিতে পারেন তাহলে সাত আট দিন অনেক সময় আপনি ভালো কিছু করতে পারবেন। তো অবশ্যই যদি ভালো করে প্রিপারেশন নিতে পারেন তাহলে ভালো কিছুই করতে পারবেন। এবং আমাদের যদি গোছানো সাজেশনটি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই এস এম এস দিবেন, হোয়াটসঅ্যাপে কেউ ফোন দিবেন না। অনেকেই রয়েছেন ফোন দেন, আপনারা যদি অনেকেই ফোন দেন তাহলে আমার একার পক্ষে রিসিভ করা সমস্যা হয়ে যায়। তো আশা করব সবাই এস এম এস দিবেন যাদের প্রয়োজন হবে। সাজেশনের মূল্য একশত ষাট টাকা, আগেই বলে রাখছি, যদি কারো সাধ্যে থাকে তাহলে নিতে পারবেন, অন্যথায় হয়তো এস এম এস করার দরকার নেই। তো আর মাত্র আট দিন সময় রয়েছে, সে সময়ের প্রস্তুতি হিসাবে আপনারা চাইলে আমাদের সাজেশনটি সংগ্রহ করতে পারেন এবং সম্পূর্ণ সাজেশনটি ক্লিয়ার করে ভালো একটি পরীক্ষা দিতে পারবেন। তো ভিউয়ার্স, আগামী উনত্রিশ তারিখে কিন্তু সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে, অর্থাৎ আঠারোটি জেলা শহরে অনুষ্ঠিত হবে। এর আগে আপনাদেরকে সেই জেলা শহরগুলোর নাম জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা করছি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন, দেখে ক্লিয়ার হতে পারবেন। এবং যারা এই পদের প্রার্থী রয়েছেন তাদের শুভকামনা রইল, আগামী উনত্রিশ তারিখে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। এখন থেকে প্রিপারেশন নেন, যত কঠোর পরিশ্রম করবেন খুব পরীক্ষা ইজি হবে ইনশাল্লাহ। তো সবাই পড়াশোনা করেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আমাদের গোছানো সাজেশন সংগ্রহ করতে পারেন। আল্লাহ হাফেজ।